আসসালামু আলাইকুম, আমাদের সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি কি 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 কেনাকাটা করছি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, প্রথমে একটা চামচ দেখাইছি, এটা নিছি। আর এই যেগুলো হচ্ছে কফি মগ। কফি মগ দেখলে ভালো লাগে, শুধু নিতে ইচ্ছা করে। কফি মগগুলো খুব সুন্দর। তো আমি কফি মগ চারটা নিছি, দুইটা একরকম, দুইটা আরেক রকম। এই মগগুলা আমি একশো টাকা করে নিছিলাম। সুন্দর আছে মগগুলো, আর এগুলো খুব সুন্দর। এগুলো হচ্ছে কফি মগ, এগুলোর মধ্যে চাও খাওয়া যাবে। এতটা বড়ও না এবং ছোটও না, ঠিক আছে। পেনিতে যতবারই যাই সবসময় ইচ্ছা করে কিছু না কিছু নিই, তাই নেওয়া আর কি। আর এগুলো হচ্ছে চায়ের কাপ, সবসময় খাওয়ার জন্য, এগুলো রেগুলার ইউজ করার জন্য নিছি। আর এগুলো হচ্ছে কাপ, এই কাপগুলো ডিজাইনটা অনেক সুন্দর, একটু গোলাকার টাইপের। এই কাপগুলা পিস অনুযায়ী নিয়েছিলাম। দেখেন অনেক সুন্দর কাপগুলো। কাপগুলো অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে জুস গ্লাস। গ্লাসগুলোর মধ্যে লাচ্ছিও দেওয়া যাবে, জুস দেওয়া যাবে। গ্লাসগুলো সুন্দর, এগুলা ভালো লাগে। গ্লাসগুলো খুব সুন্দর দেখেন। এখানে ছয়টা গ্লাস আছে। তো এই তো দেখেন আজকে আমার কেনাকাটা এগুলা। আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। শুধু গ্লাস আর কাপ নেওয়াই হয়েছে। আর আমার ছেলের জন্য জুতা এক জোড়া নিয়েছিলাম। জুতাগুলো কেমন হয়েছে জানাবেন। আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন।